আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব হেলদি অরেঞ্জ স্মুদি জুস। আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এখানে দশ পিস মতো কমলা নিয়েছি। এখন কমলার খোসাগুলো ছুলে নিব। তো এভাবে কমলার খোসাগুলো ছুলে নিব। কমলার খোসাগুলো ছুলে নিয়েছি। তো কমলাতে কোনো বিচি নাই, যদি বিচি থাকে আপনারা বেছে নেবেন। একটা ব্লেন্ডার জগ নিয়েছি, এখন কমলাগুলো দিয়ে দিচ্ছি। তো সব কমলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন মিষ্টি অ্যাড করে নেবেন। দুইশো গ্রাম ঠান্ডা দুধ। এখন দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম আইস। আপনারা অবশ্যই আইস ব্যবহার করবেন। এখানে কোনো পানি দিব না, যেহেতু স্মুদি জুস। তো সব কিছু দেওয়া রেডি, এখন ব্লেন্ডার করে নিব। ভালো করে ব্লেন্ডার করে ফিরে আসব। তো জুসটা ব্লেন্ডার করা হয়ে গেল। এখন ভালো করে সেকে নিব। জুসটা কিন্তু অনেক গাঢ় হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি। তো সেকা হয়ে গেল, এখন পরিবেশন করব। তো প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল হেলদি অরেঞ্জ স্মুদি জুস। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। প্রচুর গরম লাগলে অথবা আপনারা ইফতারের সময় এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, অনেক উপকার আসবে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।